আগে ভিডিও পড়বো, পরে ফানি কমেন্ট পড়বো। Let's go.
দুজনের প্রেমিকা হঠাৎই চোখে পড়ল তার প্রেমিক। মুহূর্তেই তিনি রিকশা থেকে ঝাঁপিয়ে পড়ে প্রেমিককে ধরার জন্য ছুটলেন। পুরো দৃশ্য যেন কোনো অ্যাকশন সিনেমার মতো, দৌড়, পালানোর চেষ্টা আর অব্যাহত একটানা ধাওয়া। সেখানে প্রেমিক ভিলেনের মতো দৌড়াতে থাকলেও প্রেমিকার অদম্য ইচ্ছে অনুসরণ করতে বাধ্য করলো। সিনেমাটিক কায়দায় প্রেমিকা ধীরে ধীরে তার লক্ষ্যে পৌঁছে গেলেন, কোনোভাবে থেমে থাকলেন না। এই চাঞ্চল্যকর ধাওয়া দৌড়ের মুহূর্তের ভিডিওটি তাৎক্ষণিকভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। নেটিজেনরা মুগ্ধ ও বিতর্কিত। কেউ সমর্থন জানাচ্ছেন প্রেমিকার ধৈর্য ও দৃঢ়তার জন্য, আবার কেউ দেখছেন এটি একটি অবাস্তব নাটকীয় হিসেবে।
কি রে, ফোন দিছে?
পলাই যাইতেছে না।
হ্যাঁ?
আমার সাথে 5 বছর সম্পর্ক আছে, আমারে বিয়ে করার কথা বলে পলাই যাইতেছে। 5 বছরের সম্পর্ক, 5 বছর। আমার ফ্যামিলি রাখবো, ফ্যামিলি রাখবো।
হ্যাঁ?
5 বছরের সম্পর্ক।
ভাইজান, আপনি ওনার ফ্যামিলি ডাকান।
বিয়ে করবো, করবো।
আপনি
5 বছর সম্পর্ক কইরা।
ঘটনাটি এখন নেট দুনিয়ায় তোলপাড় সৃষ্টি করেছে। অনেকে বলছেন, প্রেমে যদি সত্যি আবেগ থাকে তাহলে কেউ হাল ছাড়ে না। অন্যদিকে আইন ও সামাজিক দৃষ্টিকোণ থেকে বিষয়টি নিয়ে চলছে নানা আলোচনা আর সমালোচনা। তবে এই ঘটনা পরিষ্কারভাবে দেখিয়েছে, ভালোবাসা কখনো কখনো সিনেমার চেয়েও নাটকীয় হতে পারে। এই প্রেমিক প্রেমিকার ধাওয়া দৌড়ের গল্প যেন ঢাকা শহরের রাস্তায় নতুন চাঞ্চল্য সৃষ্টি করল। অনন্ত হাসান মাসুদ, বাংলা টিভি।
প্রেমিককে পাইলো, কিন্তু রিক্সাওয়ালা মামা ভাড়াটা পাইলো না, আফসোস। পাবলিক কিন্তু ছিনতাইকারী মনে করে দৌড়াইছে। তো এটা না, কথা হচ্ছে ক্যামেরাম্যানকে আগে থেকেই জানতো। আহারে কপাল পোড়া, জীবনে তো আমরা এমন একটা প্রেমিকা পেলাম না। ক্যামেরাম্যান সবসময় জায়গা মতো থাকে।